সেই রুমের ভিতরে অন্য আরেকটি রুমে প্রবেশ করলো রিক, আরিফ, ম্যাক্স। সেইখানে আরও বন্দি রয়েছে অনেকেই, সংখ্যা দশ বারো জন হবে। তাদের ভিতরে একটি মেয়ে, এছাড়া সকলেই পুরুষ। তাদের ভিতরে কিছু মানুষ বাংলাদেশি, কেউ ইতালিয়ান, কেউ আমেরিকান। রুমটির দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা বিশাল। বিশাল এই কক্ষে বন্দি সেই মানুষগুলোকেই ছোট প্রাণীর মতো লেগেছে। সকল বন্দিকে হাত পা বেঁধে মুখে টেপ লাগিয়ে রাখা হয়েছে। রুমটির দেওয়ালের রং সাদা, সাথে দরজাও একই রং। এর অবশ্য একটি কারণ আছে, সাদা রং এই রক্তের লালেই ভালো ফুটে। মানুষের রক্তগুলো যখনই ছিটিয়ে গিয়ে দেওয়ালে লাগে, তা দেখে বিক্ত মস্তিষ্কে আরিফ ও রিকের কাছে প্রশান্তি লাগে। রুমের বন্দি থাকা মানুষগুলো নিজেদের শেষ প্রহর গুনছে। সবার চোখ বড় বড় হয়ে গিয়েছে। খানিক বাদেই তারা এই মায়ার পৃথিবী ত্যাগ করবে। তবে তাদের ভিতরে দুইটাই প্রাণ বেঁচে থাকবে আর কিছুদিন। তারা হলো সেই মেয়েটি অর্নি, অন্যজন মিহান, দুজনই বাংলাদেশি। ম্যাক্স সেই ঘরের এক পাশের পাশের বিশাল এক আলমারি থেকে দুটি ধারালো অস্ত্র বের করে আনলো। দেখতে তলোয়ারের মতো হলেও তার আকৃতি ভিন্ন। সে অস্ত্র দুটোই এনে দিল আরিফ ও রিকের হাতে। আরিফের সাথে থাকা তার দেহরক্ষীগুলো মিহান ও অর্নিকে বাদে সকল বন্দিকে পাশে নিয়ে এসে হাঁটু গড়িয়ে বসালো। প্রতিটা বন্দির চোখে আকুতি স্পষ্ট। তাদের ভেজা চোখগুলো আকুতি করছে বলে, দয়া করে আমাদের মারবেন না। সেই ব্যক্তি যতই সাহসী আর শক্তিশালী হোক না কেন, মৃত্যুর ধার প্রান্তে দাঁড়িয়ে সে জীবনের ভিক্ষা চাইবে। প্রতিটা বন্দির চোখে লাল হয়ে গিয়েছে কান্নার ফলে। গণবর্ষণের মতো এখনও তাদের চোখ দিয়ে নোনা জল গড়াচ্ছে। মুখে ট্যাপ বাঁধার কারণে তাদের আকুতিগুলো শোনা যাচ্ছে না, শুধু আবাজা আবাজা কিছু শব্দ শোনা যাচ্ছে। বন্দীদের এই অবস্থায় যে কোনো মানুষেরই দয়া হবে, তারা দরদ দেখাবে। তবে আরিফ ও রিকের ডিকশনারিতে দয়া মায়া দরদ বলতে কিছুই নেই। তারা বন্দীদের মানুষের চোখে দেখছে না, শুধু ওই নিজেদের শত্রুই মনে করছে, যাদের শেষ না করা পরিবর্তিতেই তাদের বিপদে হতে পারে। তারা কি জেনে শুনে নিজের ঘাড়ে বিপদ বয়ে বেড়াবে? ম্যাক আরিফ ও রিকের হাতে অস্ত্র তুলে দিয়ে আরিফ অস্ত্রটি ফেলে দিয়ে কিছুটা বিরক্ত বোধ নিয়ে বলে, আজকে মুড নেই, বন্দুক দে। বলে ম্যাকের দিকে হাত বাড়ায় আরিফ। ম্যাক আরিফের হাতের আরিফের অঙ্গক্ষিত বন্দুকটা তুলে দেয়। রিকও নিজের অস্ত্র ফেলে দিয়ে বলে, বোরিং লাগছে দোস্ত, তুই মার আমি দেখি। রিক থেমে আবারও জুনিয়ার উদ্দেশ্যে বলে, জু চেয়ার দে। মালিকের কণ্ঠ পেতে জুলিয়া দৌড়ে রিকের বসার জন্য একটি চেয়ার দেয়। রিক তাতে পায়ের উপর পাও রেখে আরাম করে বসে। জুলিয়া রিকের খাস লোক। জুলিয়া সবসময় নিজের স্যারের দেখানো পথেই চলে। জুলিয়া রিকের এক প্রকার ভক্ত। তার রিক স্যার যা করবে তাই সঠিক। রিকের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ করে দিতে জুলিয়া আনন্দিত বোধ করে। রিক তার আইডল। এইরকম একটি মানুষ কিভাবে জুলিয়ার আইডল হয় বুঝে আসে না।
জুলিয়া ছেলেটা একটু বোকাশোকা, তবে সেটা শুধু এই অন্ধকার জগতের মানুষের ক্ষেত্রে। বাহিরের দুনিয়ায় কেউ জুলিয়াকে বোকা বলে ভুল করবে না। আরিফ নিজের বন্দুকের ম্যাগাজিন লোড করে, বন্দুক তাক করে বন্দীদের দিকে। আরিফ বন্দীদের দিকে বন্দুক তাক করতেই সকল বন্দী ভয় কেঁপে ওঠে। তাদের আর্তনাদের শব্দ আরও একটু বেড়ে যায়। আরিফের চোখেই পড়ে না সেই সব মানুষের কান্না, কানে আসে না তার আর্তনাদ। বন্দীদের থেকে আরিফের দূরত্ব প্রায় দশ হাত। এতটুকু দূরত্ব থেকে আরিফের প্রথম তিনজন বন্ধুদের ঠিক মাথায় গুলি করে। মুহূর্তেই তাদের মাথা ফেটে গলগল করে রক্ত ঝরতে শুরু করে। মাথার ভেতরের মগজ ছিটকিয়ে গিয়ে পেছনের দেওয়ালে লাগে। বাকি বন্দিরা ভয়ে চোখ বন্ধ করে ফেলে। আরিফ ঠোঁটের এক আঙ্গুল স্পর্শ করিয়া ফিসফিস করে বলে, So silent, I don't like noise babe. মরার এত তাড়া কিসে তোমাদের? একটু সময় নিয়ে মরো। তোমাদেরকে নিয়ে আমি আর পারলাম না। তোমাদের যেহেতু এত তাড়াতাড়ি উপরে যেতে চাইছো, তো চলো তোমাদের পাঠিয়ে দেই, বলে আরিফ বাকি সাতজনকে ঠিক মাথায় গুলি করে। পুরো রুমটি দশটি মানুষের রক্তের বন্যা বয়ে গেছে। কয়েকটি মানুষের দেহে এখনো প্রাণ রয়েছে, তারা কাতরাচ্ছে মৃত্যুর যন্ত্রণায়। বন্দীদের ভেতরে দুইটি প্রাণ এতগুলো মানুষকে মরতে দেখলেই তবে কিছুই করতে পারল না। পাথরের মতোই তারা চেয়ে রয়েছে লাশগুলোর দিকে। রিক হঠাৎই আরিফকে টিটকারি করে বলল, তোর পারফরমেন্স এত খারাপ হবে জানলে আমি মারতাম এদের। যা শালা, এতগুলো মানুষ মরল দেখিও মজা পাইলাম না। Damn bro, shame on you Arif, just shame on you. Arif রিকের কথায় উত্তর কিছুই বলে না। সে ধীর পায়ে এগিয়ে যায় বন্দীদের ভিতরে বেঁচে থাকা বাকি দুটো মানুষের দিকে। আরিফকে তাদের দিকে এগিয়ে আসতে দেখে অর্নি ও মিহান ঘৃণার চোখ সরিয়ে নিল। আরিফ এসে অর্নি ঠিক সামনে এক পায়ে ভর দিয়ে বসলো। অর্নি তখনও অন্যদিকে মুখ ফিরিয়ে রয়েছে। আরিফ অর্নির মুখ থেকে এক টানি টেপ খুলল। অর্নি তাতে হালকা ব্যথা পায় আর শব্দ করলো। অর্নি অন্যদিকেই তাকিয়ে আছে। এতে আরিফ বলে, এইদিকে তাকান শালি। অর্নি আরিফের কথায়ও আরিফের দিকে তাকায় না। আরিফ অর্নির কাঁধ অবধি বাদামি রঙের চুলগুলো মুঠে ধরে তার দিকে করে। চুলের টানে অনেক ব্যথা লাগলেও সে দাঁতে দাঁত পিষে ব্যথা সয়ে নিচ্ছে। অর্নির গায়ের রং হালকা ফর্সা, মারধরের জন্য তার গায়ের রং আরও একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে। এর ভেতরেও শীত ও তাদের গায়ে কোনো রকমের গরমের বস্ত্র নেই। পুরো মুখে ভিন্ন জায়গায় রক্ত জমে রয়েছে। ঠোঁটের এক কোণে মারের জন্য রক্ত জমে আছে এবং সেই স্থানটি ফুলেও আছে অনেকটাই। আরিফ অর্নির চুলের মুঠি ধরে এইদিক সেদিক ঘুরিয়ে বলে, তেজ দেখাস কার লগে, একদম জিন্দা কবর দিমু। যা জিজ্ঞেস করতেছি সোজা জবাব দিবি। অর্নি দাঁতে দাঁত চেপে বলে, পারলে জিন্দা কবর দে, তাও তোকে আমি কোনো ইনফরমেশন দেব না। তোদের হেডকে এটা বল শুধু, আর বলতে হবে না, যা। আমি বলবো না। নাটক বাদ দিয়া কনা মা, কানে কম শুনোস শালা। বললাম না বলবো না, বলবি না? অন্যায় দাঁতে দাঁত চেপে অনেকটাই সময় নিয়ে বলে, না। আরিফ নিজের রাগ কন্ট্রোল করেই চোখ বড় করে কঠোর কণ্ঠেই বলে, বল। মরে গেলেও বলবো না। আরিফ এবার রেগে যায়। অর্নির চুলের মুঠি ধরে বারবার দেওয়ালে আঘাত করতে থাকে তার সর্বোচ্চ শক্তি দিয়ে। অর্নি ব্যথায় চিৎকার করতে থাকে। ব্যথায় তার অবস্থা কাহিল, মাথা ফেটে রক্ত বের হচ্ছে, তার পুরো শরীরেই রক্ত মাখিয়ে গিয়েছে।
অর্নি পাগলের মতো চিৎকার করছে। আরিফ তখনও অর্নির মাথা অনবরত দেওয়ালের সাথে আঘাত করছে। পাশে থেকে মিহান অর্নিকে এই রাক্ষসের কাছ থেকে বাঁচাতে চাইলেও পারছে না, তার হাত বাঁধা। সৌভাগ্যবশত তার পাও বাঁধা ছিল না। আরিফ ও মাহানের দূরত্ব এক হাত। ব্যথায় মাহিনের পুরো শরীর অবশ থাকলেও সে তার সর্বোচ্চ শক্তি দিয়ে আরিফকে লাথি মারে। আরিফ গিয়ে পড়ে সে বন্দীদের রক্তের ওপর। এতে তার পুরো শরীর রক্তে মাখামাখি হয়ে যায়, মুখে রক্ত মেখে যায়। আরিফকে মাহিন লাথি দেওয়ার সাথে সাথেই রিক জুলিয়াকে বলে, জুলি হাতুড়ি দে। জুলি কয়েক সেকেন্ডের ভেতরেই রিকের হাতে বড়সড় সাইজের একটি লোহার হাতুড়ি দেয়। রিক হাতুড়িটি বাম হাতে নিয়ে তেজিভাবে নিয়ে এগিয়ে যায় মাহিনের দিকে। অর্নি ততক্ষণেই ব্যথায় অজ্ঞান হয়ে গিয়েছিল। মিহান যে পা দিয়ে আরিফকে লাথি দিয়েছে, রিক মিহানের সেই পাওটি ধরে টেনে ঠিক পায়ের মাঝে হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকে। রিক ও আরিফের ব্যবহারই কোনো হিংস্র পশুর মতোই লাগছে। আরিফকে তার গার্ডরা এসে তুলে পরিষ্কার করতে লাগলো। আরিফ জুলিকে বলে, এই জু, তোর গরুরে থামা। জুলিয়ান রিককে থামাতে গেলে জুলিয়ানকে ছাড়িয়ে দিয়ে বলে, জু ছুরি দে, ওর এত বড় সাহস, ও লাথি মারছে আরিফকে, ওর পা আর আস্ত রাখবো না আমি, ছুরি দে জু। শেষ বাক্যটাই চিৎকার করে বলে রিক। রিকের মতি গতি খারাপ দেখে আরিফ রিকের কাছে গিয়ে রিককে টেনে আনে। এই শালা থাম, অনেক হয়েছে। আরিফ রিককে নিয়ে এসে চেয়ারে বসায়। এরই মাঝে একজন এসে খবর দেয়, স্যার লুনাম স্যার এসেছে, বসতে বলো আমরা আসছি, বলে আরিফ। আরিফ কোনোরকম টিস্যু পেপার দিয়ে নিজের শরীরের রক্ত মোছে। এরপরে যায় অন্য আরেকটি রুমে। সেইখানে একটি সোফায় বসেছিল মিস্টার লুনা। লুনাম লুনার বাবা ও ভার্সিটির চেয়ারম্যান। আরিফ ও রিক মিস্টার লুনামের ঠিক সামনে সোফাতে আলিশানভাবেই বসলো, পায়ের উপর পাও তুলে। তাদের মাঝে টি টেবিলের ওপর মাদ্রই দাবন রয়েছে। একজন গার্ড এসে তিনটি গ্লাসে মদ ঢেলে দিয়ে গেল। পুরো রুমটিতে এখন তারা তিনজনই রয়েছে। মিস্টার লুনাম নিজের কোটটি খুলে একপাশে রাখেন। মদের গ্লাসটি থেকে অল্প একটু মদ পান করে বলে, তোমার বউ না কে? ওই মেয়ে আমার বেবির গায়ে হাত তুলেছে কোন সাহসে? আরিফ মদের গ্লাসে হাত তুলে নিয়ে বলে, এখানে সাহসের তো কিছুই নেই। আপনার বেবি ভুল করেছে, আমার বউ সেটা শুধরে নিয়েছে, যাতে নেক্সট টাইম আপনার বেবি আর ভুল কাজ না করে। আরিফ, তোমার বউ কিন্তু কাজটা একদমই ঠিক করেনি। কোন হসপিটালে অ্যাডমিট আপনার বেবি? হসপিটালে না, এখন বাসায় আছে। আরিফ উচ্চ স্বরে হেসে বলে, ছে, এই জন্যই আপনার বিচার নিয়ে এসেছেন? আমি ভেবেছিলাম আপনার মেয়েকে কবর দেওয়ার পরেই এসেছেন আমার কাছে। যাক, বউ হয়তো প্রথম ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিয়েছে আপনার মেয়েকে, বাট নেক্সট টাইম আপনার বেবিকে সেম ভুল করতে মানা করবেন, না হলে আপনার বেবি আমার হাতে মারা পড়বে। আরিফ, তুমি ভেবেচিন্তে কথা বলছো তো? আরিফ গ্লাসে থাকা সবটুকু মদ একবারে খেয়ে ঢোক গিলে বলে, সস্তা জিনিসের চিন্তা কি আছে? আরিফ, তুমি কাকে সস্তা বলছ? গর্জে ওঠেন মিস্টার লুনাম। আরিফ শান্ত কণ্ঠে সোজা সাপটা উত্তর দিয়ে বলে, আপনার বেবিকে। আরিফ। মিস্টার লুনাম আবারও গর্জে ওঠেন। রিক বিরক্তি জড়ানো কণ্ঠেই বলে, আ মিস্টার লুনাম, আওয়াজ কম। মিস্টার লুনাম রিকের দিকে তাকিয়ে বলে, আরিফ কী সব ফালতু বকছ?
তুমি শুনতে পাচ্ছ না? ওর মাথায় কি সমস্যা হয়েছে? ও পাগল হয়ে গেছে? ও কাকে কি বলছে বুঝতে পারছে না। ওকে বুঝাও রিক, বেশি পাগল হলে ডাক্তার দেখাও। রিক মদের বোতল থেকে গ্লাসে মদ ঢালতে ঢালতে বলে, পনেরো বছর পর নিজের বউকে কাছে পেলে আপনিও পাগল হয়ে যেতেন। আপনি তো বুড়া বেড়া, আপনি যদি পাগল হতেন তাহলে আমার জোয়ান বন্ধু কতটা পাগল হয়েছে ভাবুন একবার। তোমাদের দুজনেরই মাথায় কি সমস্যা হয়েছে? কি বাজে বকছো তোমরা, ননসেন্স কোথাকার। ওয়ে পাগল বললেন আর যাই বলেন, আপনার মেয়ে যদি দ্বিতীয়বার আমার বউয়ের গায়ে হাত তোলার চেষ্টা করে সেই দিন আর মেয়ের মুখটা দেখতে পারবেন না, হয় লাশ হিসেবে দেখবেন, না হয় লাশটাও দেখতে পারবেন না, বলে আরিফ। আরিফ ও রিকের এইরূপ কথাবার্তা ধারণে অপমান বোধ করলেন মিস্টার লুনাম। আরিফ, লুনা, কিন্তু তোমার বউয়ের গায়ে হাত তুলিনি, তোমার বউ লুনাকে মেরেছে। মিস্টার লুনাম এই প্রত্যুরে আরিফ গা ছাড়া ভাব নিয়ে বলে, তো আমার বউ হয়তো অ্যাটম বোম, অ্যাটম বোমের সাথে চকলেট বাজি তুলনা দিয়ে লাভ আছে? কোথায় অ্যাটম বোম আর কোথায় চকলেট বাজি? হ্যাঁ, অ্যাটম বোমকে চকলেট বাজি ভেবে ভুল করবেন না মিস্টার লুনাম, তোমরা কিন্তু আমাকে ইনডিরেক্টলি অপমান করছো। রিক চেতে উঠে বলে, শালা তোরে আমরা ডিরেক্টলি অপমান করতেছি। মিস্টার লুনাম অপমানে সেইখানে আর বসতে পারল না। সে কক্ষ থেকে বেরোয়ার আগেই বলেন, তোমরা কিন্তু কাজটা ঠিক করলে না, এর মাসুম তোমাদের দিতেই হবে। আরিফ ও রিক একসাথে মদের গ্লাসে চুমুক দিয়ে মিস্টার লুনামকে মিডল ফিঙ্গার দেখায়। মিস্টার লুনাম অপমানে আরও গর্জে উঠেন। উচ্চ শব্দে দরজা লাগিয়ে বের হয়ে গেলেন সেই ঘর থেকে। তিনি ঘর থেকে বের হতে আরিফ ও রিক উচ্চ শব্দে হেসে উঠল। হঠাৎই জুলিয়ান সহ আরও কিছু বডিগার্ড সেই ঘরে প্রবেশ করে। দরজা খোলার শব্দে আরিফ ও রিক সেই দিকে তাকায়। জুলিয়ান উত্তেজিত কণ্ঠেই বলে, স্যার বাসায় হামলা হয়েছে, একজন ম্যাট ফোন করে বলল। আরিফ উত্তেজনায় ছোপা ছেড়ে দাঁড়িয়ে পড়ে। কি সিকিউরিটি গার্ড কোথায়? তারা থাকতে বাসায় হামলা হয় কিভাবে? বাসার সিকিউরিটি আজকে কে কন্ট্রোল করছে? নিকি অসুস্থ থাকায় আজকে কেউ সিকিউরিটি কন্ট্রোল করছে না, আর সিকিউরিটি গার্ডরাই হেল্প করেছে বাসায় হামলা করতে। বালের কাজ করো না তোমরা, একজন অসুস্থ অন্যজনকে কন্ট্রোল করতে বলতা। রিক হঠাৎই বলে উঠল, আরিফ মায়া কই? আরিফ রিকের দিকে তাকিয়ে আবার জুলিয়ার দিকে তাকিয়ে কড়া দৃষ্টিতেই বলে, আজকে মায়ার কিছু হলে তোদের সবগুলোকে জবাই করবো, মনে রাখিস। বলেই আরিফ ছুটল সেন্ট মারির উদ্দেশ্যে। ম্যাফেল বাগানের ভিতর দিয়ে নিজের সর্বোচ্চ গতি দিয়ে দৌড়ায় আরিফ সেন্ট মারির উদ্দেশ্যে যাচ্ছে। প্রতিদিনই নিজের এই অন্ধকার জগতে আসার সময় আরিফ বাইক নিয়ে আসলেও আজ পায়ে হেঁটে এসেছিল। এটাই হয়তো তার আজকের ভুল। এখন থেকে সেন্ট মারির দূরত্ব অনেকখানি, বাইকেরই প্রায় পাঁচ ছয় মিনিট লেগে যায়, সেইখানে পায়ে হেঁটে ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। দৌড়ে গেলে হয়তো পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগবে। তুষারপাতের স্তরের ওপরে দৌড়ে যেতে আরও বেশি সময় লেগে যাচ্ছে। ও সহজেই কাহিল হয়ে পড়েছে। মায়ার আগের দৃশ্য, গেট থেকে বিশাল আওয়াজ আসছে। তারা হয়তো বাসার ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে। মায়া বুঝলো আরিফের সিকিউরিটি অ্যান্ড বডিগার্ডগুলো কোথায় গিয়েছেটা কোথায় ওরা। মায়া আবারও কিছুটা বোধ হলো। বাসায় মায়া কাউকে দেখতে পাচ্ছে না। লোকগুলো ভিতরে প্রবেশ করলে নিশ্চিত মায়ার ওপরে আগে হামলা চালাবে। এতগুলো দক্ষ মানুষের সঙ্গে মায়া পেরে উঠবে না। তবুও মায়া নিজের ভেতরে সাহস যোগায়। মায়া ভয় পাস না, তুই ফাইটিং চ্যাম্পিয়ন ভুলে যাস না, তুই নিজের রক্ষা করতে পারবি, ভয় পাস না, শান্ত হ।
মায়া বুকে ফু দিয়ে দুইবার। মায়া নিজেকে রক্ষায় মানসিকভাবে প্রস্তুত নিচ্ছে। হঠাৎই ঘরে বিশ জনের মতো কালো পোশাক পরা, হাতে রাইফেল, মুখে কালো মাস্ক ঢাকা লোক প্রবেশ করলো। তাদের প্রতিটা পদক্ষেপই বলে দিচ্ছে তারা প্রশিক্ষিত। মুহূর্তেই তারা মায়াকে চারদিক থেকে ঘিরে ফেলে। তারা আশেপাশটা দেখে মায়া বুঝতেই পারলো এদের সাথে পেরে ওঠা মায়ার কম নয়, তবে হাল ছাড়া যাবে না। অনগ্রত লোকগুলোর ভিতর থেকে একজন মায়াকে হুঁশিয়ে করে বলে, এই মেয়ে বন্দুক নামাও, না হলে আমরা তোমাকে গুলি করব। মায়া বন্দুক নামায় না, তার জ্যাকেটের ভেতর থেকে আরও একটি বন্দুক বের করে তাক করে তাদের দিকে। এখন মায়ের দুই হাতে দুইটি বন্দুক। আগন্ত লোকগুলোর ভেতর থেকে একজনই হুঁশিয়ার করে বলে, ভালোর জন্যই বলছি বন্দুক নামাও, না হলে আমরা গুলি করতে বাধ্য হব। বলে একজন মায়ার দিকে এগিয়ে আসলে মায়া তার দিকে বন্দুক তাক করে বলে, আমার দিকে এগোলেই কিন্তু আমি গুলি করব, দূরে যান। লোকটি পিছনে আসতে না চাইলেও তার হেড ইশারায় পিছনে আসতে বললেন। লোকটি পিছনে আসে। অনগন্ত লোকগুলো সবার হেড মায়াকে বলে, আরিফ আর রিক কোথায় বলো, আমরা তোমাকে কিছুই করব না। মায়া তাদের সবাইকে নজরে রাখে, এদের বিশ্বাস নেই, যেই কেউ তার উপরে হুট করে হামলা করতে পারে। মায়া সবাইকে নজরে রেখে তেজি কণ্ঠেই বলে, I don't know. নিজের ভালো চাইলেই বলো আরিফ আর রিক কোথায়। Seriously I don't know. তোমাকে আবারও সুযোগ দিচ্ছি, বলো ওরা কোথায়। গু খাইতে গেছে। বাল কানে শুনেন না, বলতেছি আমি জানি না। মায়ের এমন উত্তরে অগন্ত সবাই বোকা বনে গেল। এরকম পরিস্থিতিতে যেই কোনো সাধারণ মেয়ে ভয়ে কাঁপাকাঁপি অবস্থা শুরু হয়ে যায়, সেখানে মায়া কড়া গলায় জবাব দিচ্ছে, মানে এই কোনো সাধারণ মেয়ে নয়লা, এই কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো জামাইয়ের ওপর গোয়েন্দাগিরি করার কিরণমালা থুক্কু মায়া। হেড বুঝলেও এই মেয়ের সাথে অযথায় কথা বলে সময় নষ্ট করার কোনোই প্রয়োজন নেই, এই মেয়ে তাদের জবাব সহজেই দিবে না। হেড একজনকে ইশারা করে মায়াকে পেছন থেকে আক্রমণ করতে। মায়া সেই ইশারায় দেখে ফেলে। পেছন থেকে লোকটি মায়ার মাথায় আঘাত করতে উদ্যোগ নিলে মায়া লোকটির দিকে তার হাতে থাকা বন্দুক দুটো তাক করে ধরে বলে, লে ওর সাহস থাকলে সামনের থেকে মা, চোরের মতো পিছনে কেন? মায়া বুঝে আবারও তাকে পেছন থেকে আক্রমণ করতে চাইছে কেউ। মায়া পেছন ঘুরে তাকালেই দেখে লোকটি তার থেকে বেশি দূরত্ব নেই। মায়ার মস্তিষ্কে তখন কাজ করে না। মায়া হুট করেই লোকটির পায়ে গুলি করে দেয়। এটাই হয়তো ভুল ছিল। সাথে সাথেই তিনজন লোক এসে মায়াকে ধরে ফেলে। একজন মায়ার মাথায় বন্দুক দিয়ে আঘাত করে। মায়া প্রথমে আঘাতেই কিছু না হলেও দ্বিতীয় আঘাতে মায়া নিজের জ্ঞান হারিয়ে ফেলে। কথায় আছে, তুমি অন্য কারো ক্ষতি করলে তো মানুষ তোমারও ক্ষতি করবে। সেটার প্রমাণ হলো নিজের অন্ধকার জগতে আরিফ এক মেয়েকে আঘাত করে রক্তাক্ত করেছে, শুধুমাত্র সেই মেয়ে তার প্রতিপক্ষ বলে। বিপরীতে আরিফকে নিজের স্ত্রী অন্য হাতে রক্তক্ষরণাক্ত হতে হয়েছে। মায়ার মুখে ঠান্ডা ঠান্ডা পানি ছিটা পড়তেই চোখ খুলে তাকায় মায়া। মায়া নিজেকে আবিষ্কার করে সেন্ট পানির ড্রয়িং রুমের সোফার সামনে। মায়ার হাত বেঁধে সোফার সামনে বসিয়ে রাখা হয়েছে। সোফায় বসে আছে হেড। যদিও তার চেহারা দেখা যাচ্ছে না, তবে সবার থেকে মায়া তাকে আলাদা করতে পারল।
কারণ হেডের পোশাক অন্য লোকজনের থেকে আলাদা। মায়া টলমল দৃষ্টিতে তাকায় হেডের দিকে। হেড মায়ার দিকে একটি ফোন এগিয়ে দিয়ে বলে, আরিফকে ফোন দিয়ে আসতে বলো। মায়া সাফ মানা করে দেয়, পারবো না, ফোন দিয়ে আসতে বলো। মায়া বিরক্তিবোধ নিয়ে চেঁচিয়ে উঠে বলে, আপনার মুখে কি ফোড়া উঠেছে নাকি পোকা হয়েছে? নিজেই ফোন দিয়ে আসতে বলুন। হেডে দাঁতে দাঁত পিষিয়ে চোখ বন্ধ করে নিজের রাগটুকু কন্ট্রোল করে নেয়। আবারও বলে, এই মেয়ে ভয় লাগছে না তোমাকে? এখন আমরা যদি মেরে দেই? আমাদের হালকা ভেবে নিও না, নিজের ভেতরে ভয় আনো। মায়া টিপুনি কেটে বলে, যাকে তাকে দেখে আমার ভয় হয় না, ভয় জিনিসটা আমার সব জায়গায় কাজ করে না। আরিফকে ফোন দাও। তখন থেকে একই গান গাইছে। আমি বললাম না আমি তাকে ফোন করতে পারবো না। আপনাকে দেখে ভয় পেতে বলছেন? আপনার এত সাহস থাকলে আপনি তাকে ফোন দিয়ে আসতে বলুন, আমাকে কেন বলছেন? আমি তাকে ফোন দিব না বলছি তো দিব না, আপনার প্রয়োজনে আপনি ফোন দিন। হেড হঠাৎ মায়ার গাল চেপে ধরে, ভালো ব্যবহার করছি দেখে কি ভদ্রলোক মনে করছিস? আমার সাথে তেজ দেখাস, এত সাহস তোর? অগন্ত এক ব্যক্তি বলে, বস আরিফের খোঁজ পাওয়া যাচ্ছে না, আমাদের এখন যাওয়া উচিত। হুম। যাওয়ার আগে হেড নিজের রাইফেল দিয়ে মায়ার মাথায় গুনে গুনে সাতবার আঘাত করে। প্রতিটা আঘাতই মায়ার মাথায় বাম পাশেই করা হয়। আঘাতের স্থান থেকে গড়গড় করে রক্ত ঝরতে থাকে। মায়া অসহীন ব্যথা পেলেও কোনো চিৎকার করে না, নীরবে সয়। হঠাৎই মায়ার শরীর ছেড়ে দেয়। মায়া লুটিয়ে পড়ে পাকা ফ্লোরে। হেড যাওয়ার আগেই মায়ার ঠিক পেটে একটা লাথি মারে। মায়া আবারও কাতরে ওঠে।